Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো Pancake. কিভাবে খুব সহজে মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে এই প্যানকেকগুলো তৈরি করতে পারেন তা আজকে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই প্যানকেকগুলো তৈরি করছি। এজন্য এখানে একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্য করতে পারবেন। চিনিটা ভালোভাবে গলে গেলেই হবে, ডিমটা ফোম করার কোনোই দরকার নেই। চিনিটা আমার গলিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল, এক কাপ লিকুইড দুধ, হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। এই চেলে নেওয়ার কারণে কেকটা অনেক সফট হবে। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভিতরে যেন কোনো দানাদার ভাব না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের কেকের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সামান্য গরম হয়ে আসলে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো দরকার নেই, শুধু এক মিনিটের মতো অপেক্ষা করলেই হবে। এখন এক মিনিটের মতো অপেক্ষা করছি। এক মিনিট পর দেখতে পাচ্ছেন কেকের উপরে অসংখ্য ছিদ্র হয়েছে। এর মানে আমার কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এখন উল্টে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন উঠিয়ে নিচ্ছি। আমার একটা Cake তৈরি করা হয়ে গেছে। আমি আরেকটা Cake তৈরি করে নিচ্ছি। এই কেকটাও হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। কেকগুলো তৈরি করা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো Cake তৈরি করে নিব। দেখলেন তো কিভাবে খুব সহজেই মজাদার চকলেট প্যানকেকগুলো তৈরি করা যায়। চকলেটের সাথে বা এমনি এমনিও খেতে ভালো লাগে। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় খুব সহজেই এই চকলেট প্যানকেকগুলো তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের একটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার।
খুব সহজে মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে এই চকলেট প্যানকেকগুলো তৈরি করা যায়। আমি একটা ডিম দিয়ে মোট তেরোটা pancake তৈরি করেছি। আপনাদের সাইজ অনুযায়ী কম বেশি হতে পারে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।